দর্শক আসসালামু আলাইকুম, আছি সাগরিকা গরু বাজার। আজ 19 তারিখ শুক্রবার। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে দেখাচ্ছি সাগরিকা গরু বাজারে কেমন কালেকশন রয়েছে। ছোট সাইজের গরু দেখতে পাচ্ছেন।
Wisan. হুম।
দর্শক ভালো হাইটের একটা গরু দেখতে পাচ্ছেন, বলদ গরু।
বড় দুটো।
এটার হাইটটা অনেক সুন্দর, হাইট আছে কিন্তু।
মামুর কোনো দিকে নাই, এদিকে।
দর্শক খুবই সুন্দর একটি ভালো মানের শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন, শাহিওয়াল ক্রস।
কোয়ালিটি ঠিক আছে।